যে কোনো কাজে সফলতা অর্জন করতে চাইলে সেই কাজে পুরোপুরি মনোযোগ দেওয়া জরুরি।
কাজে মনোযোগ দেওয়া জরুরি,
তবে কোনো কিছুতে টানা মনোযোগ ধরে রাখা বেশ কঠিন কাজ।
বেশ কঠিন কাজ।
তাই যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে এই মনোযোগ বাড়ানোর অনুশীলনগুলো শুরু করুন আজ থেকেই।
তাই চলতে হলে বাড়ানোর আজ থেকেই।
যাদের মনোযোগের বেহাল দশা, তাদের মনোযোগকে শক্তিশালী করার জন্য বেশ কিছু উপায় রয়েছে।
উপায় রয়েছে, তা নিয়ে আমাদের আজকের এই
তা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। ১. অনেক বেশি অধ্যয়ন করুন।
বেশি অধ্যয়ন আপনি আপনার মেধাকে কাজে লাগাবেন, ততটাই ধার হবে।
আপনি আপনার মেধাকে যতটুকু কাজে লাগাবেন, আপনার মেধা ততটাই ধার হবে। বিখ্যাত হাদিস গ্রন্থকার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের মতে অধিক অধ্যয়ন এবং অদম্য স্পৃহা হল স্মৃতিশক্তি বাড়ানোর অন্যতম মাধ্যম।
অন্যতম মাধ্যম।
২. একসঙ্গে একাধিক কাজ করবেন না।
কাজ করবেন না।
গুরুত্বপূর্ণ কোনো কাজের সময় ফেসবুক, ইমেইল বা ইনস্টাগ্রাম ব্যবহার বন্ধ রাখুন।
সময় ব্যবহার বন্ধ রাখুন।
আমাদের মস্তিষ্ক একসঙ্গে একাধিক কাজ করার জন্যে তৈরি হয়নি।
তৈরি হয়নি,
৩. কাজের সময় শুধুই কাজ করুন।
শুধুই কাজ করুন,
ব্যক্তিগত সময়ে শুধুই ব্যক্তিগত কাজ করুন।
ব্যক্তিগত কাজ করুন।
উভয় বিষয়ের মিশ্রণ আপনার জন্য বিপর্যয় ডেকে আনতে পারে।
ডেকে আনতে পারে।
কাজের সময় ব্যক্তিগত চিন্তাভাবনা বাদ দিন।
কাজের সময় চিন্তা ভাবনা বাদ দিন,
কিছু সময় শুধুই কাজের জন্য বরাদ্দ রাখুন। ৪. ভার্চুয়াল দুনিয়ার বাইরে থাকুন।
দুনিয়ার বাইরে থাকুন।
ইন্টারনেট ব্যবহারের নির্দিষ্ট কিছু সময় ঠিক করে নিন।
সময় ঠিক এটা একদিন অভ্যাস,
এটা একদিন হবে না, অভ্যাস করুন। একটু একটু করে ইন্টারনেটের বাইরেও পৃথিবী যে বৈচিত্র্যময়, এটা আগে বিশ্বাস করতে হবে।
বাইরেও বিশ্বাস করতে হবে।
৫. সব সময় পজিটিভ চিন্তা করুন।
সময় পজিটিভ চিন্তা করুন।
নেগেটিভ চিন্তা আমাদের মনে এবং মনোযোগে বিঘ্ন ঘটায়।
চিন্তা আমাদের মনে এবং
তাই আপনি যে কাজটা শুরু করেছেন সে কাজটা যদি ভালো হয়, অবশ্যই আপনি আল্লাহর সাহায্য পাবেন।
কাজটা শুরু করেছেন আল্লাহর সাহায্য পাবেন।
তাই সবসময় পজিটিভ থাকুন।
তাই পজিটিভ থাকুন।
৬. পাপ অথবা অন্যায় কাজ থেকে বিরত থাকুন।
পাপ থেকে বিরত থাকুন।
পাপের এলিমেন্টগুলো আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়, মনের একাগ্রতা নষ্ট করে দেয়।
কমিয়ে দেয়, নষ্ট করে
পাপের ফলে আমাদের মনে বিভিন্ন নেগেটিভ চিন্তা জন্ম নেয়।
চিন্তা জন্ম নেয়।
যে কোনো পাপ মানসিকভাবে আমাদেরকে আকর্ষিত করে রাখে, যার ফলে আমরা কাজে যথাযথ মনোযোগ দিতে পারি না।
দিতে পারি না।
৭. সহজ কাজ দিয়ে শুরু করুন।
কাজ দিয়ে শুরু করুন।
যে কোনো কাজের বেলায়, বিশেষ করে পড়াশোনার সময় সহজ বিষয় দিয়ে শুরু করুন।
দিয়ে
একটা গতি চলে এলে কঠিন বিষয়েও মনোযোগ দেওয়া সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
৮.
আর
৩০ মিনিট পর পর অথবা ১ ঘন্টা পর পর বিশ্রাম নিন।
পরপর বিশ্রাম নিন।
গবেষণায় দেখা গেছে কোনো কাজের শুরুতে এবং শেষে আমাদের মনোযোগ বেশি থাকে।
গবেষণায় দেখা কাজের শেষে বেশি থাকে।
তাই এক নাগারে অনেকক্ষণ পড়াশোনা বা কাজের চাইতে 5 থেকে 10 মিনিট বিরতি নিয়ে পড়াশোনা বা কাজ করা আমাদের জন্য বেশি উপকারী।
পড়াশোনা বা থেকে 5 কাজ করা বেশি।
9, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম।
শারীরিক পরিশ্রম, ব্যায়াম, চলা বা দৌড়ঝাঁপ শরীরের জন্য ভালো, এটা আপনি জানেন।
ব্যায়াম, হাঁটাচলা বা দৌড়ঝাঁপ শরীরের জন্য ভালো, এটা আপনি জানেন। তবে এটাও মনে রাখুন, মস্তিষ্ক আপনার শরীরের অংশ, ফলে শারীরিক পরিশ্রম মস্তিষ্ক সুস্থ রাখার জন্য জরুরি।
এটাও মনে রাখুন, শরীরের ফলে শারীরিক পরিশ্রম রাখার
শরীর চর্চা করলে দেহের পেশির সাথে সাথে মস্তিষ্কের আকারও বৃদ্ধি পায়। ব্যায়াম করলে মস্তিষ্কের সিন্যাপসের সংখ্যাও বাড়ে। এর ফলে মগজে নতুন নতুন কোষ তৈরি হয়। 10, নামাজ আদায় করুন।
নামাজ আদায়
নামাজের মাধ্যমে মনকে প্রশিক্ষিত করা হয়।
মাধ্যমে
আমাদের মন একসঙ্গে অনেক কিছু চিন্তা করতে থাকে।
চিন্তা করতে
নামাজের মাধ্যমে শুধু আল্লাহর প্রতি মনোনিবেশ, এই একটি বিষয়ে মনোযোগ দেওয়ার অভ্যাস তৈরি হয়।
শুধু আল্লাহ একটি বিষয়ে অভ্যাস তৈরি হয়।
আমরা সকলেই জানি আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজই সফলতা অর্জন করা সম্ভব নয়। এজন্য আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া করা, যাতে তিনি আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দেন এবং কল্যাণকর জ্ঞান দান করেন।
আল্লাহর কাছে দোয়া করা জ্ঞান দান করে।
এক্ষেত্রে আমরা নিম্নোক্ত দোয়াটি পাঠ করতে পারি।
এক্ষেত্রে
রব্বি জিদনি ইলমা, হে আমার পালনকর্তা, আমার জ্ঞান বৃদ্ধি করুন।
পালন করা
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের মস্তিষ্কের ক্ষমতার মাধ্যমে জ্ঞান অর্জন করার এবং জ্ঞান বিতরণ করার তৌফিক দান করুন।
তৌফিক দান।
আমিন।